বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত পাররামনগর ইউনিয়ন এর স্বনামধন্য চেয়ারম্যান জেকে সেলিম মিয়া জেকে ভাই, উপস্থিত আমার এলাকার মুরব্বিয়ান, সংগঠনের অনেক নেতাকর্মী, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটা আমরা অত্যন্ত অবহেলিত এলাকায় ছিলাম। বিগত বিএনপি সরকারের আমলে আমাদের ব্রিজ কালভার্ট এবং এই যে মডেল হাই স্কুলের প্রতিষ্ঠার মাধ্যমে আমরা উন্নয়নের দ্বার খুলেছে। বর্তমান আমাদের চেয়ারম্যান সেলিম মিয়া জেকে ভাই উন্নয়ন প্রকল্প থেকে যে রাস্তাটা করে করে দিতেছেন, এটা আমাদের এলাকার জন্য অত্যন্ত একটা উন্নয়নের ধারা অব্যাহত আছে বলে আমি মনে করি। তাই আমি সেলিম মিয়া জেকে ভাইকে অনুরোধ করব, যেহেতু সময় আছে, আমরাও আপনাকে সহযোগিতা করতে চাই, আপনি যাতে পাররামনগর ইউনিয়নের বিভিন্ন অবহেলিত এলাকা যেগুলি আছে, জনবিচ্ছিন্ন এলাকা আছে, রাস্তাঘাট অনেক খারাপ আমাদের এলাকার, এই কাজগুলি আপনি উন্নয়ন প্রকল্প থেকে করবেন বলে আমি আশা করি। পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, এই পাররামনগর ইউনিয়নে যতগুলি উন্নয়নমূলক কাজ করবেন, আমাদের যদি সহযোগিতা চান আমরা সহযোগিতা করব উন্নয়নের স্বার্থে, আমাদের দেশের স্বার্থে, এলাকার স্বার্থে। আমি আপনাকে উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য বিনীতভাবে অনুরোধ রেখে আমি সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ধন্যবাদ।